ঝিমিয়ে পড়া চলচ্চিত্র শিল্পকে নতুন করে প্রাণ সঞ্চার করতে নানা উদ্যোগ নিচ্ছে বিএফডিসি কর্তৃপক্ষ। এরই ধারাবাহিকতায় এফডিসিতে চালু হলো বিজনেস অটোমেশন সার্ভিস এবং সিনে আর্কাইভ। একই সাথে সংস্কার করা হয়েছে সাউন্ড রেকর্ডিং স্টুডিও এবং ঝর্ণা স্পটও। মঙ্গলবার সন্ধ্যায় বিএফডিসি প্রাঙ্গণে জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্রের শিল্পী কুশলীদের উপস্থিতিতে এসব কার্যক্রমের সূচনা করেন সরকারের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা। আয়োজনে জানানো হয়, বাংলা চলচ্চিত্রকে বিশ্ব দরবারে তুলে ধরতে যা যা করা প্রয়োজন তার জন্য নির্মাতা এবং শিল্পী কুশলীদের সকল সহযোগিতা করতে প্রস্তুত বিএফডিসি কর্তৃপক্ষ।
দেশের চলচ্চিত্রকে বিশ্বমঞ্চে নতুনভাবে পরিচয় করাতে ও ঝিমিয়ে পড়া এই শিল্পকে ফের গতিশীল করতে নানা পদক্ষেপ নিচ্ছে সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। এরই ধারাবাহিকতায় আধুনিক বিজনেস অটোমেশন সার্ভিস, নবায়ন করা সিনে আর্কাইভ, সংস্কারকৃত সাউন্ড রেকর্ডিং স্টুডিও এবং নতুন সাজে ফেরা ঝর্ণা স্পট উদ্বোধনে মঙ্গলবার বিএফডিসিতে হয়েছে জমকালো আয়োজন। সরকারের সদ্য বিদায়ী তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমের উপস্থিতিতে নতুন এই সকল কার্যক্রমের উদ্বোধন শেষে আয়োজিত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিএফডিসির ব্যবস্থাপনা পরিচালক মাসুমা রহমান।
সিনেমা নিয়ে অনেকে বলে যে সিনেমা, ও আচ্ছা, এটা নিয়ে এত কিছু কি, কিন্তু আমার কাছে মনে হয় সিনেমা এমন একটা মাধ্যম, সিনেমা এমন মাধ্যম ভাষা ছাড়াও যা নিজের সমস্ত বক্তব্য পৌঁছে দিতে পারে দেশ থেকে দেশান্তরে। বিএফডিসি হচ্ছে সেই সিনেমা বানানোর জায়গা যা কিনা প্রত্যেকটা নির্মাতার জন্য সরকারি সমস্ত সাপোর্ট দিবে, নির্মাণ সহজ করবে প্রত্যেক তরুণ নির্মাতার জন্য, তাকে যেন কষ্ট করতে না হয়, তার স্বপ্ন, সিনেমা বানানোর স্বপ্ন নিয়ে তাকে যেন কোনো স্ট্রাগলের ভিতর দিয়ে যেতে না হয়। বিএফডিসির লক্ষ্য এবং উদ্দেশ্য এইটুকুই।
আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে সরকারের সদ্য সাবেক এই তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, দেশের চলচ্চিত্রকে বিশ্ব দরবারে উপস্থাপন করতে সংশ্লিষ্ট সকলকে একত্রে কাজ করতে হবে।
অনেক বড় এবং কোনো ফিল্মে আমাদের হচ্ছে যে খরচা যাবে না, যেই বাজেট বা যেই ব্যয় হবে আশা করি। এবং আমি মনে করি যে আগের যেই ফিল্ম মেকিং এর যেই স্ট্রাকচার ছিল বা যেই চিন্তা ভাবনা ছিল বা যেই বাজার ছিল, ওই বাজারও বদলে গেছে, চিন্তা ভাবনাও বদলে গেছে। এখন নতুন সময়, ডিজিটাল একটা জায়গায় আমরা পৌঁছে গেছি। আমরা যদি বাংলাদেশের চলচ্চিত্রকে যদি আমরা দুনিয়ার বিশ্ব দরবারে উপস্থাপন করতে পারি, আমাদের দেশ দাঁড়াবে, আমাদের মানুষ মর্যাদার সাথে বাঁচবে, আমাদের অ্যাক্টর, অ্যাক্ট্রেস, ডিরেক্টর, প্রডিউসাররা একটা ভালোভাবে বাঁচতে পারবে এবং তারা দেশটাকে এগিয়ে নিতে পারবে।
সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠান শেষে অতিথিদের সামনে মঞ্চে গান ও নাচ পরিবেশন করেন চলচ্চিত্রের সব জনপ্রিয় শিল্পীরা।